হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি বানাতে চলেছি কাঁচা আমের চাটনি। তো আমি গাছ থেকে একটা আম পেড়ে নিয়েছি, এখনও আমাদের গাছে কাঁচা আম আছেই, তো একটাই হয়ে যাবে চাটনি। তো কেটে নিচ্ছি, এখন আমি আমটা কেটে নেব। আমটার মধ্যে পাকা পাকা ভাব এসে গেছে। তো এই যে আমি এখানে আম কেটে নিয়েছি, একটা আমে অনেকগুলো হয়েছে। তো আমার এখন কি কি উপকরণ লাগছে তো দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কাঁচা আমের চাটনি বানাতে কী কী উপকরণ লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার কাজু বাদাম, তারপরে কিশমিশ, তারপরে শুকনো মরিচ, আবার শুকনো গুঁড়ো অল্প লাগছে আর হলুদ গুঁড়ো অল্প লাগছে, লবণ, পাঁচফোড়ন আর অল্প চিনি। তো এই যে আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই একটু গরম হয়ে নিক। এই যে আমার কড়াই গরম হয়েছে, কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো আমটা সেদ্ধ হওয়ার জন্য, আর একটু জল দেবো। তো এই যে আমি এখানে জল দিয়ে দিয়েছি, এখন আমি আমটা দিয়ে দেবো সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে নিক, তারপরে দেখাচ্ছি। তো এই যে এখানে আমার আম সেদ্ধটা হয়ে গেছে, আর একটু ম্যাশ করে নেব। এই যে আমার এখানে আম সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এই যে আমি এখানে আম সেদ্ধ তুলে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দেবো। আর হ্যাঁ, এখানে আমার কিন্তু সর্ষের তেলও লাগছে। এই যে কড়াই গরম হতে হতে আমি কাজুগুলো মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। আমার এখানে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি শুকনো মরিচ দিয়ে দেবো আর পাঁচফোড়ন। এই যে এর মধ্যে এখন আমি আমটা দিয়ে দেবো।
এর মধ্যে এখন আমি লবণ লবণটা দিয়ে দেব, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এর মধ্যে এখন আমি জল অ্যাড করব। এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। আর একটু দিতে হবে, কারণ চাটনিটা তো একটু পাতলা বানাবো। এর মধ্যে এখন কিশমিশ, কাজু আর চিনিটা দিয়ে দেবো। তো এখানে আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। জাল করা হয়ে গেছে। এই যে আমি এখানে নামিয়ে নিয়েছি আমের চাটনি। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। Thank you.